সারাদিন এদিক ওদিক খাবারের সন্ধানে ঘোরার পর পাখিরা ফেরে তাদের আশ্রয়স্থলে। এক ঝাঁক পাখি দলবদ্ধভাবে ফিরে চলেছে তাদের ঠিকানায়। কোনো এক ডোবা থেকে ভেসে আসছে ব্যাঙের কর্কশ গর্জন। ঝিঝি পোকারাও তাদের নিজস্ব সুরে গান বেঁধেছে। দূরে কোনো এক লোকালয় থেকে ভেসে আসছে বাউলের গানের সুর। এরই সঙ্গে সুর বেঁধেছে কোনো এক নতুন গৃহবধূ। ভালো আছি, ভালো থেকো। আনমনে গান বেঁধেছে সৈরীতির চঞ্চল মন। বাবার বাড়িতে সারাক্ষণ দৌড়ঝাঁপ করা মেয়েটার জীবনটা যেন আজ নিঃসঙ্গতায় ভরে গেছে। যদিও সে আগে থেকেই জানত বিভোরকে বিয়ে করলে তাকে বাড়িতে একাই থাকতে হবে, তাই সে মনকে অনেক বুঝিয়েছে এ জীবনটা বেছে নিয়েছে। তবু সৈরীতির মনটা আজ বিষাদে ভরে আছে। হসপিটাল থেকে এসে নিজের রুমের সামনে গিয়ে দাঁড়ার সময় মেয়েলি সুরেলা কণ্ঠ শুনে থমকে যায় বিভোর। গুটি গুটি পায়ে প্রায় দুদিন পর নিজের রুমে প্রবেশ করে বিভোর। সেই কণ্ঠের স্বরে উৎস খুঁজতে খুঁজতে ব্যালকনিতে যায় সে। সৌরীতির পিছনে দাঁড়িয়ে ওর গান শুনতে থাকে। সৌরীতি গান শেষ হলে চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুটা হাতে উল্টো পিঠে নিয়ে মুছে নেয়। আমাদের জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না। একটা ঘটনা সবকিছু এলোমেলো করে দিল। যার সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখেছিলাম তাকেই যে এভাবে দূরে ঠেলে দিতে হবে কখনোই ভাবিনি। আমাকে ক্ষমা করুন ডাক্তার সাহেব, আমি অসহায় আপনার। কথাগুলো নিজে মনে বলেও পিছনে দাঁড়িয়ে থাকা বিভোরের যে কথাগুলো শুনছে সেটা সৌরীতি জানে না। তাই তো পিছনে ঘুরে বিভোরকে দেখে দু পা পিছিয়ে গিয়ে রেলিংয়ে পিঠ ঠেকায় সৌরীতি। ভয়ে দুটো শুকনো ঠোঁট গিলে। তোমাকে না কতবার বলছি আমাকে ডাক্তার সাহেব বলে ডাকবে না। জোরে জোরে দুবার দীর্ঘশ্বাস ছাড়ল সৌরীতি। বিভোর তাহলে তার কথা শুনেনি। আপনাকে একটা সত্য জানানো দরকার আছে আমার। তোমার তো সবটাই মিথ্যে, তবুও ভালো একটা সত্য জানাবে বলছো, বলো। সৌরীতি চোখ বুজল। ও ঠিক করে নিয়েছে এখন থেকে বিভোরের চোখে নিজেকে প্রচণ্ড পরিমাণে খারাপ একটা মেয়ে প্রমাণ করবে সে। আমার বয়ফ্রেন্ড আছে বিভোরবাবু। বিভোর ভুরু কুঁচকে তাকায় সৌরীতির দিকে, তারপর বা ভাবে হাসে। মনে মনে কোনো একটা ছক কষে ফেলে সে। বাহ, আচ্ছা কে সেই ভাগ্যবান পুরুষ শুনি? আমার কলেজের সিনিয়র, এখন পাশ আউট হয়ে বেরিয়ে গেছে। বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আমাকে বিয়ে করলে? তোমাদের বাবা মেয়ের উদ্দেশ্যটা কি আমাকে বল বল আপনি বাবা থেকে জেনে নিচ্ছেন না কেন? সে তো সময় হলেই জেনে যাব আমি। এখনই সব ছাড়ো, আমার খিদে পেয়েছে, খেতে দেবে আসো। সৌরীতি চমকে উঠে নিজের জিভে কামড়ে শুকনো ঢোক গিলে একটা। চোখ মুখ কুঁচকে তাকায় বিভোরের দিকে। বিভোর ভুরু কুঁচকে, রান্না হয়নি। আসলে হয়েছে কি, সৌরীতির কথা শেষ করতে দেয় না, হাত দেখিয়ে থামিয়ে দেয় বিভোরকে। পঁয়তাল্লিশ মিনিট সময় দিচ্ছি, ফ্রিজে চিকেন আছে, চিকেন আর রুটি বানিয়ে আনো, এক সেকেন্ডও যেন দেরি না হয়। কথাটা বলে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল।
বিভোরের সঙ্গে সঙ্গে সৌরীতি আঁচলটা কোমরে গুজে ছুটল রান্নাঘরের দিকে। পঞ্চাশ মিনিট জায়গায় সৌরীতি পঞ্চাশ মিনিট সময় নিয়ে রান্না কমপ্লিট করে। সে ভয়ে ভয়ে ডাইনিং টেবিলে রুটির প্লেটটা রাখে। টেবিলে বসে থাকা বিভোরের রাগী চোখে তাকায় সৌরীতির দিকে। Five minute and twenty three second late, এজন্য কি শাস্তি চাই তোমার? সৌরীতি দাঁতে দাঁত চেপে চোখ বুজে। না, এভাবে বিভোর ওর অত্যাচার সহ্য করবে না। ও তো কোনো ফেলনা নয় যে বিভোর ওকে এভাবে কাজের লোকের মতো ট্রিট করবে। আমি আপনার বাড়ির কাজের লোক নই ডক্টর কাঞ্জিলাল। আমার সাথে যদি এমন ব্যবহার করে থাকেন তাহলে আমি বাবার কাছে চলে যাব। বিভোর রেগে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। সৌরীতির হাত দুটো শক্ত করে ধরে দেওয়ালের সাথে চিপচিপ ওকে। সৌরীতি ভয়ে চোখ বন্ধ করে ফেলে। হৃৎপিণ্ডের গতি খুব দ্রুত, হাত পা কাঁপছে সৌরীতি। বিভোর আরও শক্ত করে চেপে ধরছে হাতে, খুব ব্যথা পায় সে। ব্যথার জন্য চোখে জল চলে আসে। হুমকি দিচ্ছি? আমাকে হুমকি দিচ্ছ তুমি? ছাড়ুন, লাগছে আমার। লাগুক, তোমার জন্য যে আমার হৃৎপিণ্ডটাই পুরো গুঁড়িয়ে গেছে তখন কতটা লেগেছে আমার বুঝতে পেরেছ? সেই ব্যথার তুলনায় তো এটা কিছুই না। আপনি যেটা আমার সঙ্গে করেছেন সেটা যদি আমার দাদা বৌদির সাথে করে তাহলে আপনার কেমন লাগবে ডক্টর বিভোর কাঞ্জিলাল? বিভোর এক হাতে বাঁধন হালকা হতেই সৌরীতি সরে যায় ওখান থেকে। ছুটে রান্নাঘরে এসে মুখ চেপে কান্না করতে থাকে। বিভোর এখানেই থমকে দাঁড়িয়ে আছে। এতক্ষণ তো এটা ভেবে দেখেনি ও যদি কোনোভাবে ওর বোনের শ্বশুরবাড়ি এসব কথা জানাজানি হয় তাহলে ওর বোনেরও যে লাইফ রিস্ক রয়েছে। না, আমার ভুলের জন্য নিতুকে কষ্ট পেতে দেব না আমি, কিছুতেই না। দুজনেই কারোই আর রাতে খাওয়া হয়ে ওঠেনি। একজনের মনে অভিমানের পাহাড় জমে শুরু করেছে আর অন্যজনের মনে শুধু ঘৃণা। বিভোর যত ভাবে ও নর্মালি থাকবে, সৌরীতির সামনে আর পাঁচটি স্বামী স্ত্রীর মতোই থাকবে, কিন্তু সেটা পেরে ওঠে না বিভোর। সৌরীতিকে দেখলেই একরাশ ঘৃণা এসে ভর করে বিভোরকে, আর সেই ঘৃণাটাই পরবর্তীতে রাগে রূপান্তরিত হয়। তার জন্য পশুর মতো ব্যবহার করে বিভোর সৌরীতির সঙ্গে। মা বাবার রুমের বারান্দায় সিগারেট ধরিয়ে নির্জন অন্ধকারে উপভোগ করছে বিভোর। মানসপটে ভেসে আসছে গত আড়াই বছর আগের স্মৃতি। সন্ধ্যাতারা নামটা বেশ আনকমন লাগছে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল বিভোর। প্রায় এক মাস পর সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে। অপর প্রান্তে সে দেখা বিভোর আইডিতে ভিজিট করে। হাতে একগুচ্ছ কাশফুল নিয়ে মুখমণ্ডল অপ্রকাশিত রেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এমনই ছিল প্রোফাইল পিকচারটা। তারপরে প্রোফাইলের নিচের দিকে নামতে অনেক ফুলের ছবি পায় বিভোর। এতে করে বোঝে মেয়েটা হয়তো ফুল ভালোবাসে। তারপর আরও নিচে যেতে কয়েকটা মেয়ের হাতের ওপর থাকা হাত দাঁড়িয়ে আছে এমন দুটো তিনটে ছবি দেখেছিল বিভোর। তারপর কৌতূহল বশত মেসেঞ্জারে বার্তা প্রদান করে সে, আপনাকে শুকতারা রূপে ভোরের আকাশে আসার জন্য অভ্যর্থনা জানানো হচ্ছে মাননীয় সন্ধ্যাতারা। মেসেজ ডেলিভারি হওয়ার প্রায় সাত ঘন্টা পর অপর প্রান্ত থেকে ফিরতি বার্তা পায় বিভোর। সন্ধ্যাতারা সন্ধ্যার আকাশে মানানসই, ভোরের আকাশে যেতে হলে সে সময়ভেদ হতে হবে। মেসেজটি খানিকক্ষণ যাবৎ পর্যবেক্ষণ করে বিভোর। আইডিটি আসল নাকি নকল বুঝতে বেগ পেতে হচ্ছে তাকে। সারা জীবন পড়াশোনা নিয়ে থাকা এসব বাহ্যিক জ্ঞান খুবই কম তার। কিছু একটা ভেবে টাইপ করতে বসে বিভোর। সন্ধ্যাতারা কি আসলে সন্ধ্যাতারা, নাকি এর ভিতরে লুকিয়ে আছে অন্য কোনো নক্ষত্র? মেসেজটি পাঠিয়ে ওটির জন্য রেডি হয় বিভোর। মস্তিষ্ক ডাক্তার ডক্টর বিভোর কাঞ্জিলাল হল একজন সম্মানীয় ব্যক্তিগত হসপিটাল জুড়ে শুরু বিভোরের নাম। তখন ত্রিশ বছর এই ডাক্তার রূপে পাগল হয়ে অনেক বেমানানি অসুখে নিয়ে আসে মহিলারা। সেই দিন হসপিটাল থেকে বাড়ি ফিরে ফোন চেক করতে পাঁচ ঘন্টা আগে সন্ধ্যাতারা আইডি থেকে আসা মেসেজটি পায় বিভোর। সন্ধ্যাতারার মাঝে লুকিয়ে আছে এই মানবীর গোপন পরিচয়। বিভোর মুচকি হেসে মেসেজ লেখে, সন্ধ্যা নাকি তারা? অপর প্রান্ত থেকে কয়েক সেকেন্ড ব্যবধানে সিন হয় মেসেজটি। সেখানে আমি নিজের নক্ষত্র হই কি করে, যেখানে আমার আকাশে বসবাস লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্রের। বিভোর একটা বিস্ময় করা হাসি দেয়। মানে বুঝতে পেরেছে সে, গোপন পরিচয় উপলব্ধি করতে পেরেছে। ভোরের আকাশে একটা শুকতারা বড্ড অভাব, তাই সন্ধ্যা আকাশে সন্ধ্যা তারাকে যে ভোরের আকাশে খুব প্রয়োজন ম্যাডাম। সাক্ষাৎকারবিহীন সন্ধ্যা তারা যে কখনোই ভোরের আকাশে শুকতারা হতে পারবে না ডাক্তার সাহেব। বিভোরের কৌতূহল বেড়েই চলেছে। আবারও টাইপ শুরু করে সে। সন্ধ্যার ভোরের মিলনস্থল যে একমাত্র এই শুক্র গ্রহ সময়ক্ষেপে সেই সন্ধ্যা আকাশে সন্ধ্যা তারা আর ভোরের আকাশে শুকতারা। তাহলে পরজন্মে পৃথিবী গ্রহের ভোর না হয়ে শুক্র গ্রহের ভোর হোক, দেখা হবে তখন আমাদের। এই পৃথিবীতে সন্ধ্যা আর ভোরের মিলন ঘটবে। কথার মায়াজালে আটকে গেছে মস্তিষ্ক বিশেষজ্ঞ ডক্টর বিভোর কাঞ্জিলাল। অবাধ্য মন মস্তিষ্ক দুটোই। দিবাস্বপ্ন না দেখে এই মায়াজাল থেকে বেরিয়ে পড়ুন ডাক্তার সাহেব। মায়ার বাড়ালে কিন্তু।
আর বেরোতে পারবেন না। সন্ধ্যার ভোরের মিলন কোনোদিনই সম্ভব নয়। সময় বহমান, সেকেন্ড মিনিট আর ঘণ্টার কাঁটায় বাঁধা ঘড়িটাও টিকটিক শব্দে জানা দিচ্ছে সময় নদীর স্রোতের মতো বয়ে চলে। কেটে গেছে আটচল্লিশটা ঘণ্টা। বিভোর আর কোনো খারাপ ব্যবহার করেনি সৌরতির সাথে। আজ অষ্টমঙ্গলার অনুষ্ঠান। অনেক দোটানার পর একটা মাঝামাঝি সিদ্ধান্ত এসে পৌঁছেছে সবাই। নিবেদিতা আর সৌজন্য সকালে আসবে বিভোরদের বাড়ি। সারাদিন থেকে অষ্টমঙ্গলার সমস্ত নিয়ম পালন করে সূর্য ডোবার আগেই ওরা বিভোরের আর সৌরতিকে নিয়ে ফিরবে। বিভোরের মা বাবা না থাকা সব দায়িত্বটা এসে পড়ল সৌরতির কাঁধে। সকাল থেকে কোমর বেঁধে নেমে পড়েছে সৌরতি আয়োজন করতে। সকাল সকাল বিভোর বাজার থেকে চিকেন, মাটন, শাকসবজি সহ অনেক ধরনের মাছ কিনে এনেছে। সৌরতি সবটা একা একা করে পাড়ায় বিভোর টুকটাক সাহায্য করেছে সৌরতিকে রান্নাঘরে। একটা অনুরোধ করব? বিভোর সবজি কাটতে মনোযোগ রেখে সৌরতির দিকে না তাকিয়ে সম্মতি দেয় ওকে। আমার ভাইয়ার সামনে এমন কোনো ব্যবহার করবেন না যাতে করে ও বুঝতে যে ওর বোন ভালো নেই। থমকে যায় বিভোর। ছুরিটা রেখে সৌরতির দিকে তাকায়। সৌরতি তখন মাছ ভাজতে ব্যস্ত। বিভোর আবারও ছুরিটা তুলে নিয়ে সবজি কাটায় মনোযোগ দেয়। আমাকে কিছুটা সময় দেবে সৌরতি? সৌরতি ভুরু কুঁচকে তাকায় বিভোরের দিকে। বিভোর তখন ওর দিকে তাকিয়ে আছে। সময়? কিসের সময়? তোমাকে স্ত্রী হিসাবে মেনে নিতে আমার কিছুটা সময় প্রয়োজন। তাচ্ছিল্য হাসি হাসে সৌরতি। নিজের সোনা বাঁধানো ভাগ্যটাকে দেখে নিজেই হাসি পায় ওর। আমার বয়ফ্রেন্ড আছে ডাক্তারবাবু। আপনি স্ত্রী হিসাবে মানলেও আমি আপনাকে কোনোদিন স্বামী হিসাবে মেনে নিব না। এ বিষয়ে তাহলে তোমার বাবার সাথে কথা বলতে হবে আমাকে। মুক্তি দাও, দম বন্ধ হয়ে আসছে আমার এই মিথ্যে সম্পর্কে। দিয়ে দিব খুব তাড়াতাড়ি। বিভোর এর সবজি কাটা হয়ে গেল। বিভোর সেগুলো ধুয়ে রান্না থেকে গিয়ে ড্রয়িং রুমে সোফায় ল্যাপটপ খুলে বসে। সৌরতি মাছ ভাজতে থাকে, কিন্তু শেষ মাছটা তেলে ছাড়তে গিয়ে ঘটে যায় এক বিপত্তি। অমনোযোগী সৌরতি ডান হাতে এসে পড়ে অতিরিক্ত গরম তেলের অনেক অংশ। ব্যথা চিৎকার করে উঠে সৌরতি। সৌরতি চিৎকারে ভয় পেয়ে যায় বিভোর। চটপট ল্যাপটপটা রেখে রান্নাঘরে ছোটে সে। কি হয়েছে? সৌরতিকে হাত চেপে দাঁড়িয়ে থাকতে দেখে যা বোঝা বুঝে যায় বিভোর। তড়িৎ গতিতে ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে একটা পাত্রেতে ঢেলে সেখানে চেপে ধরে সৌরতির ডান হাতটা। সৌরতি দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে যাচ্ছে। মাছ পুড়ে যাচ্ছে। বিভোর একবার হালকা ওভেনের দিকে, সেটা অন করা আছে। হাত তুলবে না জল থেকে, আমি দেখছি ওটা।
এই মিথ্যে দায়িত্ববান হওয়ার প্রয়োজন নেই, আমি নিজেরটা নিজেই সামলে নিতে পারবো। সৌরতির কথা রেগে যায় বিভোর। খুন্তিটা কড়াইতে রেখে সঙ্গে সঙ্গে রান্নাঘর থেকে বেরিয়ে সোফায় থেকে ল্যাপটপটা নিয়ে উপরে চলে যায়। সৌরতি হতভম্ব ন্যায় দাঁড়িয়ে থাকে ওখানে। কিছুক্ষণ পর ধোয়ার গন্ধ মেতে ওর খেয়াল হয় কড়াইতে মাছ আছে। হাতটা জল থেকে তুলে কোনোরকম গিয়ে খুন্তিটা নাড়ে। আস্তে আস্তে সব রান্নাই শেষ করে সৌরতি। ড্রয়িং রুমে ঘড়িতে চোখ যেতেই চোখ কপালে উঠে সৌরতির। এগারোটা বেজে তেরো মিনিট। এখনও আসার নাম নেই সৌজন্য এবং বিনীতার। এখানে আসো সৌরতি। বিভোরের আওয়াজে সোফার দিকে চোখ যেতেই দেখতে পায় বিভোর সোফায় বসে আছে। সৌরতির গ্যাস অফ করে পা বাড়াতে বিভোর দিকে। বলুন বসো কি? বিভোর সৌরতির বাম হাত ধরে জোর করে বসিয়ে দেয় ওকে নিজের পাশে। তারপর একটা অয়েনমেন্ট নিয়ে সৌরতির ডান হাতে পোড়া অংশটা ভালো করে লাগিয়ে দিতে থাকে। সৌরতি অবাক হয়ে তাকিয়ে আছে বিভোরের দিকে। এটা তো ওর চেয়েছিল, তার ডাক্তার সাহেবকে তো এভাবে পাশে চেয়েছিল সে। অয়েনমেন্ট লাগাতে লাগাতে কিছু একটা মনে পড়ল, ভুরু কুঁচকে বিভোর। আচ্ছা সৌরতি, তুমি যেন কোন কলেজে পড়ো? কেন বলুন তো? পাল্টা প্রশ্ন করবে না, যেটা জিজ্ঞেস করছি বলো। Sister Nivedita university. তোমার কলেজের সন্ধ্যা নামে কেউ আছে? বিভোরের এমন সরাসরি প্রশ্নে বিষম খায় সৌরতি। বিভোর সৌরতির মাথায় হাত বুলিয়ে দেয়। হঠাৎ বিষম খেলে যে? কিছু না, এমনি। আচ্ছা এবার বলো, সন্ধ্যা নামে কেউ চেনো তুমি? শুকনো ঢোক গিলে সৌরতি। খুব গভীরভাবে ভেবেও মন করতে পারে না বিভোরকে কখনো ওর কলেজের নাম বলেছিল কিনা। এখন কি উত্তর উত্তর দিবে বিভোরকে সেটা ভেবেই হিমশিম খায় সৌরতি। একটা সোজা প্রশ্ন জিজ্ঞেস করেছি, তাতে এত ঘামছ কেন? সন্ধ্যা কে ডাক্তারবাবু? স্পেশাল কেউ। হুম, অনেক স্পেশাল। আমাকে ভুল বুঝে চলে গেছে। আমি ওকে খুঁজছি, ওকে খুঁজে আমায় পেতে হবে। সন্ধ্যাকে ছাড়া যে ভোরের আকাশ শূন্য দাদাভাই। ছোট্ট বোনের গলার স্বর শুনে দরজার দিকে তাকাতেই বোনের হাসি মুখটা দেখতে পায় বিভোর। চোখটা ছলছল করে ওঠে তার। দরজার দিকে এগিয়ে যেতেই বিনীতা ছুটে এসে জড়িয়ে ধরে বিভোরকে। কেমন আছিস দাদাভাই? বোনকে একেবারে ভুলে গেছিস নাকি রে? একদিনও ফোন করে খবর নিসনি? তুই এভাবে দৌড়ে এলি কেন? তুই কি ভুলে যাচ্ছিস তুই এখন একা না? এই স্টেজটা খুব সাবধানে চলাফেরা করতে হবে। আজও আমাকে বকবি তুই? আমার না বিয়ে হয়ে গেছে? আমি তো বড় হয়ে গেছি এখন। বুড়ো হয়ে গেলে অন্যায় করলেও তোকে আমি বকবো, প্রয়োজন পড়লে মারব। দাদা ভাই। অভিমানে ঠোঁট ফোলায় বিনীতা। এদিকে চলতে থাকে বিভোর বিনীতার খুনসুটি। অন্যদিকে সৌজন্য গুটি গুটি পায়ে সরিতার কাছে এসে মাথায় একটা চাটি মারে। সরিতা মাথায় হাত দিতেই রাগী চোখে তাকায় সৌজন্যর দিকে। নিতুকে দেখে সে কেমন ওর দাদাকে জড়িয়ে ধরল। আর তুই? আমি যে দাঁড়িয়ে আছি তোর সামনে সেই খেয়াল নেই। তুইও দেখে শেখ বৌদি দাদা ভাই কেমন বৌদিকে আদর করে দিচ্ছে। আর তুই তো এসেই আমাকে চাটি মারছিস। বেশ করেছি, বড় দাদা এসেছে, কোথায় একটু পায়ে হাত দিয়ে প্রণাম করবে তা না করে সং এর মতো দাঁড়িয়ে আছি। উফ, এখানে দাদা বোনের সম্পর্ক ছাড়ো, এখন আমি তোর বউয়ের বড় বৌদি হিসেবে তোর বড় বৌদি, তুই প্রমাণ কর আমাকে। সৌজন্য মুখ বাঁকিয়ে সৌরীতির দিকে পিছন করে দাঁড়ায়। সৌরীতি কম যায় না। সৌজন্য মতো করে পিছনে ঘুরে ওর পিঠে পিঠ ঠেকিয়ে দাঁড়ায় সে। কেমন আছিস রীতি? সৌজন্য এমন আবেগমাখা কণ্ঠস্বর এড়িয়ে যেতে পারে না সৌরীতি। সামনে ঘুরে মুখ খুঁজে দাদা বুকে। চোখ দিয়ে বেরিয়ে আসে কয়েক ফোঁটা নোনা জলরাশি। তোরা সবাই এক, বিয়ের পর যে বোন খোঁজ খবর রাখতে হয় সেটা ভুলে গেছিস। কয়দিন পর তো দেখব বোনকেই ভুলে গেছিস ভাইয়া। সৌজন্য পরম মমতায় হাত বুলিয়ে দেয় সৌরীতির মাথায়। তুই যে আমার সবটা জুড়ে আছিস রীতি, তোকে কি করে ভুলে যাই? আমার জীবনে দ্বিতীয় নারী তুই। আমার জীবনে প্রথম নারী আমার মমতাময়ী মায়ের পাশে যে তোর অবস্থান, তোকে তোর জায়গা থেকে কিভাবে সরাই বলতো? সৌরীতি ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে চলছে সৌজন্যের বুকে। সৌজন্য বোনের সাথে হাজার রসিকতা, তামাশা, ইয়ার্কি করলেও বোনের চোখে জল সে সহ্য করতে পারে না। চুপ কর রীতি, তোর কান্না আমার সহ্য হচ্ছে না। তুই যদি এখনো কান্না না থামাস তাহলে আমি চলে যাব কিন্তু এখান থেকে। সৌরীতি ভেজা চোখে মুখ তুলে তাকায় সৌজন্যের দিকে। তারপর ওকে ছেড়ে দিয়ে কিছুটা দূরত্ব গিয়ে দাঁড়ায়। এবার সৌজন্য খেয়াল করে সৌরীতির হাতের দিকে। সৌরীতির ডান হাতটা চেপে ধরে সৌজন্য। তোর হাতে কি হয়েছে? সৌরীতি একবার বিভোরকে দিকে তাকায়। বিভোরও ওর দিকে তাকিয়ে আছে। বিনীতা আর সৌজন্য সৌরীতির উত্তর জানার জন্য অপেক্ষা করে আছে। এতটা পুড়ল কিভাবে তোর হাত? কি হয়েছে বল আমাকে। আসলে ভাইয়া, ও একটু রান্না করতে গিয়ে তেল পড়েছে। তুই রান্না করেছিস? তোর ফোবিয়া থাকা সত্ত্বেও তুই আগুনের সামনে গেছিস? ও বাড়িতে তোকে আগুন থেকে থেকে দূরে দূরে রেখে এই বাড়িতে এসে তুই আগুনের সামনে গিয়েছিস? এ বাড়িতে তুই ভালো আছিস তো বোন?
বিভোর যেন অপরাধী দৃষ্টি তাকায় সৌজন্যর দিকে। ও যদি আগে জানত সরুতি আগুনে ফৌরিয়া আছে, তাহলে কখনোই ওকে আগুনের সামনে যেতে দিত না। আর যাই হোক, প্রতিশোধ নিতে গিয়ে কোনো মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে সে পারত না। আমি কালই একটা কাজের লোক পাঠিয়ে দেব এই বাড়িতে। তার কোনো দরকার নেই ভাইয়া। আসলে এই বাড়ির কাজের মেয়েটা কয়দিনের জন্য তার গ্রামের বাড়ি গেছে, তাই আমি তার ওনার মিল হাতে হাত কাজগুলো করে দিচ্ছি। বিভোর অবাক হয়ে দেখছে সরুতিকে। ওকেও দাদার কাছে খারাপ করবে না বলে মিথ্যেটা কত অনায়াসে বলে দিল সে, এটা ভেবে খুব আশ্চর্য হয়ে যায় বিভোর।